আর কাতল তিনশো।
কাতল তিনশো, এটা দুইশো আশি।
আর এটা আর বড়টা কত করে দিচ্ছেন? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে খুবই তরতাজা মাছ। দেখতে পাচ্ছেন কাতল মাছ, ব্রিকেট মাছ, রুই মাছ, সরপুঁটি, খুব সুন্দর মাছ, বাঁশ মাছ। তো আমার সামনে এক ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভালো ভাইয়া।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনি নাকি সবসময় বড় বড় মাছ নিয়ে আসেন, নিয়ে আসছেন আজকে সব বড়।
এই যে আনছি সব বড়।
কত করে দিচ্ছেন এটা?
এটা দুইশো আশি, এটা তিনশো চল্লিশ, কাতল তিনশো, এটা দুইশো আশি, বড়টা তিনশো আশি, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ,
দুশো আশি। আর এটা? আর কাতল তিনশো। আর এটা? আর বড়টা কত করে দিচ্ছেন? তিনশো আশি। আর এটা? আর এটা তিনশো বিশ। আর এগুলো?
এটা দুইশো আশি।
আর সরপুঁটি?
তেলাপিয়া দুইশো, কার্পু দুইশো বিশ, সিলভার কাপ দুইশো বিশ, ওটা দুইশো ষাট।
ওকে।
আপা কি মাছ নেবে?
তো ভাই আপনার কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। কাতল কত করে দিচ্ছেন কাতল?
কাতলা এটা দুইশো চল্লিশ,
এটা ছোটো বলে দুশো চল্লিশ। আর বড়টা কত?
মালগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা কি আলাদা দাম?
হ্যাঁ এটা দুইশো ষাট টাকা কেজি, এটা দুইশো আশি,
দুশো ষাট টাকা। আর এটা দুশো আশি। আর এটা ভাইয়া
এটা দুইশো আশি টাকা।
দুশো আশি। আর ব্রিগেড সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার, সিলভার এটা সিলভার দুইশো বিশ, এটা দুইশো ষাট,
আর এটা দুশো ষাট টাকা। আর এটা
মিরকা দুইশো বিশ,
দুশো বিশ। আর এগুলো
এগুলো দুইশো। কার্পু এটা ছোট সিলভার দুইশো ষাট।
কার? আর এটা কত করে? ষোলো কত করে দিচ্ছেন? ষাট টাকা। না, আপনি কি সবসময় এখানে বসেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মোহাম্মদ স্বপন।
ওকে। তো এই আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন না আপনি?
ভালো ভালো ভাই, ভালো ভাই, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো আছেন না? ব্যবসা কেমন যাচ্ছে? ভালো। কত হয়েছে ষোলোটা?
একশো আশি টাকা, ষাট টাকা হলে বেচা যাবে।
একশো আশি টাকা। কোন জায়গার এটা?
এটা রাজশাহী, তেলাপিয়া রাজশাহী, একশো ষাট টাকা।
রাজশাহী। আর তেলাপিয়া কোন জায়গার? কত করে দিচ্ছেন? আচ্ছা, এটা
এটা দুশো টাকা, হ্যাঁ টাটকা।
দুশো টাকা। টাটকা একেবারে না? টাটকা। এটা কত করে দিচ্ছেন?
এটা দুশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা।
আর এটা সিলভার? আচ্ছা, আর এটা?
কাতল দুশো ষাট টাকা, একশো ষাট, একশো আশি।
আর ছোটগুলো? ওকে। তারপর সবসময় বসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ সব সময়।
আপনার নাম?
আমার নাম আব্দুর রশিদ।
এটা কত করে দিচ্ছেন?
জাপানি একশো আশি টাকা কেজি।
জাপানি? নাম দিচ্ছেন জাপানি।
হ্যাঁ জাপানি একশো আশি। হ্যাঁ এটা নতুন করে নাম তো আছে জাপানি, একশো আশি টাকা কেজি।
কত করে দিচ্ছেন? একশো আশি টাকা জাপানি পাচ্ছেন সাদেক খান কৃষি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে। তো আপনার কি অবস্থা, ভালো আছেন নি?
এই ভাই আল্লাহ যে হলে রাখি আছি, ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে?
ভাই যাচ্ছে কোনো রকম ভাই।
কোন রকম। কত করে দিচ্ছেন?
ভাই এটা একশো আশি ভাই, কালীগঞ্জ দুশো বিশ, দুইশো কুড়ি, একশো আশি ষাট, একশো আশি ষাট, তেলাপিয়া ষাট, একশো
একশো আশি। আর এটা দুশো বিশ। আর এটা? আর এটা তেলাপিয়া ষাট। আচরটা
কুড়ি, দুশো বিশ, দুশো চল্লিশ, দুইশো, দুশো বিশ, এটা দেড়শো।
দুশো চল্লিশ। এটা দুশো বিশ। এটা আপনার নাম কি?
আপনার মোহাম্মদ ইকরাম সর্দার।
বিক্রম সর্দার। সবসময় বসেন এখানে?
সবসময় বসি ভাই, সব সময়।
সবসময় বসেন না? আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, thank you, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই।